আমার কবিতার নাম লিচু চোর, লিখেছেন কাজী নজরুল ইসলাম। বাবুদের তালপুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলে থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথানা আসতে গিয়ে ইয়াব বড় কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। পড়বি পড় মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নোচ্ছাড়, ধুমাধুম গোটা দুধ চার, দিলে খুব কিল আর ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দেহাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিংনো দেয়াল, দেখি এক ভিতরে শেয়াল। আরে ধ্যাত শেয়াল কোথা, ভোলাটা দাঁড়িয়ে হোথা। দেখে যেই আতকে ওঠা, কুকুরও ছাড়লে ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে ঢুকে গিয়ে বসেদের ঘরে, যেন প্রাণ এলো ধরে। যাব ফের কানমলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা, সে কি ভাই যায় রে ভোলা, মালির ওই পিটুনি গোলা। কি বলিস ফের হপ্তা, তওবা নাক খপ্তা।